মোটরস্ট্যান্ড সংলগ্ন বহুতল দালানের নির্মাণ কাজে দেখা গেল অব্যবস্থাপনা। অত্যাধুনিক ক্রেনের অভাবে শ্রমিকদের দিয়ে টেনে ঠেলে তোলা হচ্ছে ভারী রড, ফলে দুর্ঘটনার আশঙ্কা ঘনীভূত হচ্ছে। স্থানীয়রা প্রশ্ন তুলেছেন, স্মার্ট সিটি প্রকল্পে কোটি টাকা খরচ হলেও কেন নিরাপত্তা মানা হচ্ছে না? অভিযোগ, ঠিকাদাররা খরচ বাঁচাতে আধুনিক যন্ত্রপাতি ব্যবহার না করে ঝুঁকিপূর্ণ উপায়ে কাজ চালাচ্ছেন। এতে শ্রমিকদের জীবন যেমন হুমকির মুখে, তেমনি বড় বিপদের আশঙ্কায় এলাকাবাসী।